তাড়াতাড়ি বাড়িতে যাই। আরে এটা কে? আরে এ তো জাদুকরকে মারতে এসেছে, তাড়াতাড়ি জাদুকরকে গিয়ে বলি। তোকে আমি কখনোই জাদুকরের কাছে পৌঁছাতে দিব না, তুমি আমাকে আটকাতে পারবে না, আমি জাদুকরের কাছে যাবই। কি বললি? আমিও দেখব তুই আমার থেকে কিভাবে জাদুকরের কাছে যাস। আমি এখন দৌড়ে চলে যাব, তুমি ঠেকাবে কিভাবে জাদুকর? তুই জাদুকরের কাছে যেতে পারবি না, তার আগে আমি ধরে ফেলবো। দানবটি কি ছেলেটিকে ধরতে পারবে তা দেখার ওদেরকে দেখে যদি তোমাদের মায়া লেগে থাকে তাহলে টাকা দেওয়ার দরকার নাই, ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জানি ভালো ছেলেমেয়েরা লাইকও করবে আর সাবস্ক্রাইবও করবে, আর কমেন্টে তোমাদের দেশের পতাকাটা দিয়ে যেও। জাদুকর, হ্যাঁ জাদুকর, আমি তো তোর কাছেই যাচ্ছি তোকে মারতে। আমিও দেখবো তুই আমাকে কিভাবে মারিস। এখন তোকে আমি মেরে ফেলবো, দেখবো তুই আমাকে কি করিস। ইয়া আ বন্ধুরা, এটা ছিল ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে এমন কিছু ঘটে যা দেখলে তুমিও বিশ্বাস করতে পারবে না। তা দেখতে চাইলে পার্ট টু লিখে যাও।